যাদের জন্য তুমি চলবে না তারাই একদিন তোমার দিকে আঙুল তুলবে। মা বাবার জন্য স্যাক্রিফাইস করবে, একটা টাইমের পর তোমার মা বাবাই তোমার দিকে আঙুল তুলবে।
এটা সব যারা আমাদেরকে পৃথিবীতে নিয়ে এসেছে তারাই একদিন আমাদের দিকে আঙুল তুলবে। তো সেখানে তো বাকিদের কথা বাদই দিলাম।
কোনো মেয়ে বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ মেয়েকেই না খারাপ বানানো হয়। তাদের প্রতিটা কাজে খুঁত ধরা হয়, কথা শোনানো হয়, তাদের ধৈর্যের বাঁধটা ভাঙা হয়, তাদের নামে নিন্দে দেওয়া হয়, দোষ দেওয়া হয়। যখন দেয়ালের পিঠ ঠেকে যায়, ঘুরে দাঁড়াতে যায় মেয়েরা, সেই মেয়েরাই খারাপ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে আমাবস্যা, হ্যাঁ গো। আর আজকে দেখো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল উঠে না অনেকগুলো কাজ হয়ে গেছে আমার। অর্ককে স্কুল পাঠানো হয়ে গেছে খাইয়ে দাইয়ে। আজকে অর্কর স্কুলে হচ্ছে রিহার্সেল, হ্যাঁ, তো সেই কারণে অর্ককে আজকে বেলা মানে একটু দেরি করেই পাঠিয়েছি, কিন্তু খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি আর টিফিন দিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বসিয়েছি। আজকে করব গোটা পটল চিড়া একটুখানি আলাদা রকমভাবে। আর এদিকে পনিরটাও ম্যারিনেট করে নিচ্ছি। কিছু না, ওই টক দইয়ের মধ্যে নুন, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে পনিরটাকে ভালো করে এর মধ্যে কেটে মিক্স করে রাখছি। ওইদিকে নুন হলুদ মাখিয়ে পটলটাকে ভেজে রাখছি। আজকে মোটামুটি অনেকটাই ব্যস্ত ছিলাম বলতে পারো, সব কিছুর মাঝেও ব্লগটা শেয়ার করেছি। আর তার থেকেও বড় কথা, আমি জানি না কেন আমার ফোনে একদম স্পেস রয়েছে না, তো সেই কারণে ভেবেছি একটা কিছু ব্যবস্থা আমাকে করতেই হবে। অনেকেই চাইছে আমি ভিডিও করা বন্ধ করে দিই, তো সেই কারণেও কিছু কথাবার্তা তোমাদের সাথে শেষে আমি শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিওটাই তোমরা দেখবে। তো এইখানে দেখো গোটা জিরে ফোড়ন দিলাম আমি, আর এর মধ্যে দিচ্ছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা সব বেটে রেখেছিলাম সেই মশলাটা। হ্যাঁ, সকালবেলায় উঠে আগে বাটাবুটিগুলো করে নিচ্ছি যাতে কাজটা সুবিধা হয়। তো বাটা মশলাটা দিয়ে দিলাম তেলের উপরে জিরে দিয়ে, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে একটুখানি হালকা করে চপড করে রেখেছি। আর এটার মধ্যে আছে কাজু, পোস্ত আর হচ্ছে টক দই। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পটলটা ভেজে রেখেছিলাম, পটলটাকে তো আগের দিনকে গায়ে খোসাটা ছাড়িয়ে দেখেছিলে একটু চিড়ে রেখেছিলাম পটলটার গাটায়, একটু মিষ্টি দিয়ে দিলাম পরিমাণ মতো। ব্যাস, এবার পটলটা এর মধ্যে অ্যাড করে এটাকে ভালো করে কষাবো। কষিয়ে একটু জল দিয়ে দেবো, ফুটবে, যাতে পটলটার ভেতরে ভালো রকমভাবে মশলা ঢুকে যায়। আর খেতে খুব ভালো হয় জানো তো, এটা পুর দিয়েও ভালো লাগে বা গোটা গোটা এরকম পটল দিয়েও খুব সুন্দরভাবে বানানো যায়। তো এখানে হয়েই এসছে। আর আমি একটু লাস্টে ঘি দিয়ে দিলাম, তোমরা ঘিটা স্কিপ করতে পারো, আমি একটু ঘি দিয়ে দিলাম। যদিও বা ভাত লুচি সবটাই হবে, রুটিটাও হবে, তো সব কিছু নিয়েই মানে আজকে বলতে পারো খুব ব্যস্ততায় ছিলাম। তার মধ্যে অর্ককে ওইদিকে রেডি করে পাঠিয়েছি। প্রীতম গেছে পুজোর জিনিসপত্র আনতে, মানে মাকে একটুখানি এখানকার মাকে একটু শাড়ি টাড়ি সব দেবে, তো সেই কারণে সবই আনতে গেছে। আর এদিকে দেখো সর্ষে ফোড়ন দিচ্ছি তেলের ওপর, আর দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা। ভাতের এটা করছি। আর প্রীতম নিয়ে যাবে হচ্ছে টিফিনে লুচি। আর এখানে ভাতের দেখো আম ডালটা ছকেছি, তখন আর দেখানো হয়নি, কেটে গেছে। ওইদিকে ছোটাছুটি করে করে তো সব করছি সেই কারণে।
তো এখানে আমডালটা বেশ ফুটে এসছে, আমডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম, জাস্ট ওই শুকনো লঙ্কা আর গোটা সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে বাকি পনিরটা রান্না করব। পনিরটাও সেম প্রসেসেই করবো। ভেবেছিলাম দুধ পনির করব, তারপরে দেখলাম যে না, লুচি দিয়ে দুধ পনিরটা অতটা ভালো যাবে না, মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে থাক, একটু কাসুরি মেথি দিয়েছি। আর দেখো ওই জিরে, তারপরে ধনে, তারপরে আদা যেটা বাটা ছিল সেই বাটাটাই দিলাম। তো সেটা কষে আসার পর এর মধ্যে আবার অ্যাড করে দেবো আমি এখানে টমেটো। এই যে চপারটা এনেছি, কী সাহায্য হয়েছে সে কী বলবো তোমাদেরকে। টমেটোটা এবার যখন একটু হালকা গলে যাবে তার মধ্যে দেবো নুন, হলুদ পরিমাণ মতো, যেগুলো আসলে রুটিন মশলা আছে সেগুলোই দেবো। আদার মানে আমি আলাদা করে কোনো কিছু মশলা দিই না। আচ্ছা, এই পেস্টটার মধ্যে কিন্তু একটু গরম মশলা বাটা আছে, মানে তার মধ্যে এলাচটাই আছে। তার মধ্যে দেখো নুন হলুদ সব কিছুই অ্যাড করলাম। এটার মধ্যে একটু কাশ্মীর রেড চিলি দেবো। আর এই রেড চিলিটা এত ভালো, একটু দিলেই বেশ সুন্দর কালার হচ্ছে জানো তো। বেশ দেখো একটু দেওয়ার প্রতি কালার হয়ে যাচ্ছে। তো দিয়ে দিচ্ছি। আর যে ম্যারিনেট করে রেখেছিলাম পনিরটাকে, সেই জলটাকে প্রথমে দিলাম, একটু কষিয়ে কষিয়ে নেওয়ার পর তারপরে পনিরটাকে অ্যাড করব। পনিরটা না খেতে খুব ভালো হয়েছিলো, বিশেষ করে লুচি দিয়ে তো পনিরটা খেতে খুবই ভালো লাগছিলো। আর আজকে না ময়দা লুচি বানাবো না গো, আটা লুচি বানাবো। আমাদের ঘরে সবাই আটাটা বেশি পছন্দ করে, মানে প্রীতম, অর্ক, আমি ময়দাটা খুব একটা পছন্দ করি না, তাই আমাদের ময়দাটা কম আনা হয়, আটাটাই বেশি আনা হয়। আটার লুচিটাও খুব ভালো লাগে আমার খেতে। তো এখানে মিষ্টি দিয়ে দিলাম পনিরটার মধ্যে হালকা হালকা করে। তো ব্যাস, এখানে দেখো পনিরটা ফুটে এলেই নামিয়ে নেবো। পনিরটাও হয়ে গেছে রান্না করা। তো আজকে আমার রান্না মোটামুটি এইগুলোই হয়েছে। আর সকালবেলা একটা টাইমে ভাত আমি করে রেখেছিলাম, মানে সকাল সকাল উঠে ভাতটা আমি করে রাখি, এরপর বাকি কাজগুলো করে নেবো। এইদিকে রান্না করছি, ওইদিকে বাকি কাজও চলছে জানো। সব মিলিয়ে আজকে বেশ মানে বলতে পারো দিনটা প্রচণ্ড টাইট টাইটে গেছে, মানে প্রচণ্ড কাজের চাপে গেছে আমাদের তিনজনেরই, অর্ক স্কুল থেকে আসা সব কিছুই। এদিকে দেখো আটাটাও মেখে নিয়েছি, এবার ওই আটা থেকে লেই মানে লুচির লই কেটে নিচ্ছি, সেইটাই বেলে নেবো। কিছুই মাখিনি এটার মধ্যে, শুধু নুন দিয়েছি, একটু সাদা তেল দিয়ে জাস্ট আটাটাকে মেখে রেখেছিলাম।
একটা কথা বলবো তোমাদেরকে, আজকে না অনেক দিন পর আমি একটা জিনিস নিয়ে ভাবছিলাম যে দেখো জীবন তো কেউ কারোর জন্য থেমে থাকে না। এই যে দেখো আমরা আমাদের মতো করে ভালো আছি, অন্যরা অন্যদের মতো করে ভালো আছে, জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। কিন্তু হ্যাঁ, একটা কথা ঠিক, কিছু মানুষের ব্যবহার এগুলো না থেকে যায়, এগুলো সারা জীবন মনে থাকে, এটা কিন্তু কখনো ভোলা মানে এগুলো ভোলা যায় না জানো তো। কোন মানুষ কীরকম তোমার সাথে ব্যবহার করছে বা কোন মানুষ কী কথা বলছে। আমার ইউটিউবে একটা কথা বলি তোমাদেরকে, প্রথম প্রথম যখন আমি এই পাঁচ মাসে ভিডিও শুরু করেছিলাম, অনেকেই আছে খারাপ কমেন্ট করতো, এখন দেখি তারাই কিন্তু ভালো কমেন্ট করে, ঠিক আছে। কিন্তু সেই খারাপ কমেন্টগুলো কি ভুলে গেছি? ভুলে যাইনি। তবে হ্যাঁ, তাদেরকে যেহেতু আমি পার্সোনালি চিনি না, তাই তো গায়ে লাগাই না। কিন্তু যারা নিজের, যারা আমার সাথে নিজের থেকে খারাপ করেছে নিজের সম্পর্কটাকে, তাদের কি কোনোদিন ভুলে যাবো? সে যতই আমার রক্তের সম্পর্ক হোক, কোনোদিনই ভুলবো না। সেটা সারা জীবন কিন্তু মনে গেঁথে থাকবে। হয়তো সময় সাপেক্ষে কথা হয়তো হবে তাদের সাথে, হয়তো হবে বা কোনো দিন হবে না, সেটাও হতে পারে। কিন্তু যদি হয়ও কোনো দিনও, তবে হ্যাঁ, তাদের যে এই সময় আমি ব্যবহারটা পেয়েছি না, সেটা সারা জীবন মনে রাখবো।
দশটা বছর যখন অত্যাচার সহ্য করেছি তখন কারোর চোখে পড়েনি, কিন্তু এখন যেহেতু আমি ভালো রয়েছি তখন সেটা সবার চোখে পড়ছে বা সবার চোখে বাজছে। এটাই একটা প্রশ্ন যে কেন ভালো থাকবো, কী কারণে ভালো থাকবো, কেন এই মেয়েটা কেন ভালো থাকবে, এর তো খারাপ থাকার অধিকার আছে। একটা ছেলে কিন্তু দশটা পনেরোটা ষোলোটা করে বিয়ে করুক তাতে কোনো দোষ নেই, কিন্তু একটা মেয়ে যদি সেকেন্ডবার সংসার পাতার কথা ভেবে নিয়েছে, সে সমাজের চোখে এত নোংরা মেয়ে হয়ে যায় সে ভাবার বিষয় নয়। আবার যদি সংসার না পেতে যদি ভাবে যে না সে একা থাকবে, তাতেও তাকেও হাজার রকম কথা শুনতে। আসলে কী বলতো, মেয়েদের আগালেও দোষ পেছালেও দোষ। হ্যাঁ ছেলেদের অনেকে বলবে যে হ্যাঁ ছেলেদেরও অনেক দোষ সহ্য করতে হয়, তবে কী বলতো ছেলেদের অপবাদটা একটু কমই লাগে। মেয়েদের যা অপবাদ লাগে তার থেকে ছেলেদের অত অপবাদ লাগে না গো। ছেলেরা যাই করুক না কেন, ওই যে বলে পুরুষ মানুষ সোনার আংটি ব্যাকা হলেও সেটা সোনার আংটি। যাই হোক, ওখানে লুচিগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো দুজন মিলে কাপড় কাচতে বসেছি, মানে কাপড়টা ও কেচেছে। এগুলো যেহেতু খুব মোটা থাকে তো দুজন মিলে একসাথে হাতে হাত না লাগালে না হয়ে ওঠে না সম্পূর্ণটা, জানো তো। সেই কারণে ভাবলাম যে না দুজন মিলেই করে ফেলি এটা কাজটা, তাহলে কি সুবিধা হয়ে যাবে। তো সে গেল ওই উপরে দেখো জামা কাপড়গুলো মিলতে, আর আমি এই দিকটা ভালো করে ধুয়ে দিচ্ছি। আর দেখো সত্যি কথা বলতে আমি অত পরিপাটি করে থাকতে পারি না, অনেস্টলি বলছি। সংসারে সারাদিন এদিক ওদিক করে দৌড়ঝাঁপ করতে হয়, আর অত সেজে গুজে লিপস্টিক লাগিয়ে কাজল লাগিয়ে তো সবসময় সাজা মানে থাকা সম্ভব নয়। চুলটাকে উপরে গরমে গুটিয়ে নিয়েছি, জাস্ট একটা নর্মাল নাইটি পরেছি, ব্যাস কাজগুলো করছি। তার থেকেও বড় কথা কি জানো তো, অনেকেই আমাকে এখন খুব প্রবচনা দেয় যে হ্যাঁ মানে অনেকে বলবো না, সে বুঝতেই পারি কোথার থেকেই কমেন্টগুলো আসে বা কী করে, মানে কে করে বা কী জন্য করে। অনেকেই দেখেছি বলে তোমারও তো ছেলে আছে ছেলে আছে। দেখো ছেলে মেয়ে সবারই আছে, ঠিক আছে। একটা কথা বলি তোমাকে, যে করবার সে করবে, যে করবার করবে না। তোমরা স্বার্থপরের মতো ভেবে রেখেছো আমার ছেলে বড় হয়ে করবে, আমি ভেবে রাখিনি গো। আমার দায়িত্ব আমি করছি, তার দায়িত্ব তার যদি মনে হয় করবে, না করলে না করবে। স্বামী স্ত্রী মিলে একা থাকবো দুজন মিলে, তাহলে হবে। একটা কথা মনে রাখবে, জীবনে না সবসময় ভেবো না তোমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। এটা যদি ভেবে থাকো না তাহলে ভুল ভাবছো। তোমার পেছনে কেউই নেই, তুমি একা এসছো একাই যাবে, তোমার সঙ্গে কেউ যাবে না। তুমি যখন মরবে না তখন তোমার সাথে কেউ বলবে না যে হ্যাঁ আমি চলো তোমার সাথে মরবো। একটা জিনিস মনে রাখবে, তুমি পৃথিবীতে একা এসছো, তোমাকে পৃথিবী থেকে একাই যেতে হবে। এটা হচ্ছে সব থেকে অপ্রিয় সত্য, জানো তো। অপ্রিয় সত্যগুলোকে মানে মেনে নিতে শেখো, তাহলে দেখবে জীবনে ভালো থাকবে। ভাবছো না আজকে ছেলেকে মানুষ করছো, মেয়েকে মানুষ করছো, তারা তোমাকে ইন ফিউচার দেখবে, এমন নয় যে দেখবে না, তাদের দেখার হলে তারা দেখবে, আবার যাদের দেখার হবে না তাদের মা বাবারা হাজার করুক, হাজার সৎ থাকুক, তবু করবে না। ওই ভেবে নিজের জীবনটাকে নষ্ট করতে পারবো না যে আমার ছেলে আমাকে পরবর্তীকালে এরকম করে করবে, তার জন্য আমি সারা জীবন নিজের ভালো মন্দগুলো চিন্তা করবো না, এটা কখনো হতে পারে? নিজে ভালো থাকবে সেটা আগে চিন্তা করো। এইটা সবসময় মনে হয়, যেখানে মানসিক শান্তি আছে সেখানে সব কিছু আছে, মনে রাখবে। যেখানে মানসিক শান্তি হবে সেখানে চলে যাও, জীবনে সব থেকে ভালো থাকবে। পেছন ফিরে একদমই দেখতে যেও না তোমাকে নিয়ে কে কী বলছে, কারণ পেছন দিকে যখন তাকাবে না সত্যিকারে, তখন দেখবে পেছনে তোমার কেউ দাঁড়িয়ে নেই, ওই বলার জন্য সবাই আছে। যাই হোক, এখানে সব কাজকর্মগুলো করছিলাম। আর প্রীতম দেখো এখানে মোটামুটি পুজো দিতে এসেছিলো, আজকে আমাদের এই মন্দিরটাই খুবই ভিড় হয়, কারণ অমাবস্যার দিন তো পুজো টুজো সবাই দেয় টায় এই কারণে। তো প্রীতম এখানে পুজো টুজো দিচ্ছিলো, আর প্রীতমকে আমি খেতে দিয়েছিলাম, কারণ সকাল থেকেও তো কিছু খাইনি, আমিও খাইনি। এরপর আমিও স্নান টান করে খাবো, আর ওকে খাবারগুলো দিচ্ছিলাম। আজকে বলেছি ওকে নিজের হাতে একটু খেয়ে নিতে। আসলে ব্যাপারটা কি না, তোর হাতটা ঠিক হয়ে গেছে, কিন্তু এমন একটা মানে নেশা ধরে গেছে না, বেশ ভাতগুলো মাখিয়ে টাখিয়ে খাইয়ে দিই, ওটাও নাকি বেশ ভালো লাগে। ও বলে আমার সময়টাও বেঁচে যায় আর পেটে বেশ খাবারটাও চলে যায়, দেখতেও হয় না। তো সেই কারণে জানো তো সে এখন বলে যে বৃষ্টি যদি টাইম পাস আমাকে একটু খাইয়ে দিস তো আমার বেশ ভালো লাগছে খাওয়াতে। তো আজকে ওকে বললাম ঠিক আছে তুমি খেয়ে নাও, আমি স্নানটা করে আসি। তো দেখো এখানে স্নান টান করে টোরে মানে আমি স্নানটা করে এসে খাবারটা দিয়েছিলাম, কিন্তু ঠাকুরকে একটুখানি যা হোক দেখাতে হয় তো ধূপ, সেই দেখাতে গেছিলাম। আর সে তো বলছিলো আজকে রান্নাগুলো প্রতিটা খুব সুন্দর হয়েছে। আমাকে বলছিলো বৃষ্টি একদিন না পটলের ভেতর মানে পুর ভরে আমাকে একদিন করে খাওয়াবি। তাই আমি বললাম ঠিক আছে করে খাওয়াবো, অসুবিধা নেই, চিংড়ি মাছ দিয়ে করে দেবো, নিরামিষ করবো না পনির দিয়ে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে একদিন করবো। তো এখানে অর্ককে আনতে গেছে প্রীতম, আর এইদিকে আমি চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি।
সারাদিনটা এত
এত দৌড়ঝাঁপ যাচ্ছে, মানে মাথায় স্নানটা করার পর যেন মনে হলো যেন মানে মানে মাথা থেকে সব ঝেড়ে ঝুড়ে নামলো, বিশ্বাস করবে না। আর আজকে এদিকে আমাদের কি হাওয়া দিচ্ছে, মেঘমেঘও করেছে, মনে হচ্ছে যেন তো বৃষ্টি নামবে দুপুর দিকে, বুঝতে পারছো? জানলা দিকে দেখো বেশ বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা করে রেখেছে জানো।
তো অর্ক স্কুলে আজ রিহার্সেল ছিল, রিহার্সেল ফিনিশ তো?
হ্যাঁ,
কি করলি স্কুলে আজকে?
ডান্স করলাম, ছড়া করলাম, যেটা পুরো না
কি ডান্স করলি? আর কি কবিতা কি বললি? কি কবিতা প্র্যাকটিস ওটা মুখস্থ করলি?
কুমোর পাড়া গুরু গাইটা, আর কিছুই না, আর কিছু না।
আর কি করলি? আর কিছু না? খুব মজা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব মজা করলি? কতটা মজা করলি? অনেকটা।
না
বাবা রে, কেন নিচে নাম, কোলে নিতে পার, লাগছে হাতে, লাগছে হাতে লাগছে।
না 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 না,
সব বলবে অর্ক এত বড়, তাও কোল থেকে নামছে না। বলবে তো, ব্যাড বয় বলবে তো।
আমাকে আজকে কেউ ম্যাম আমাকে আমি দেখেছে, ম্যাম আমি তোমার ভিডিও দেখি,
কি বলেছে? কোন ম্যাম
কে জানে
কি বলছিল? ম্যাম কি বলছিল?
আমি তোমার ভিডিও দেখি।
হ্যাঁ, দিয়ে ম্যামকে thank you বললে?
হ্যাঁ, আরে আরে তো ma'am, আরে কোলে না
হ্যাঁ,
তাড়াতাড়ি। অর্ক ফার্স্ট হয়েছে, অর্ক ফার্স্ট।
লাস্ট আমি ঢুকে গেছিলাম।
না অর্ক ফার্স্ট হয়েছে।
আজকে স্কুলের ম্যাম ভিডিও দেখেছে, বলেছে আমি তোমার ভিডিও দেখি।
এই সেরেছে, ম্যামরাও বলেছে, সবাই ভিডিও দেখছে।
ম্যাম বলেছে।
অর্ক অদিত্য এখন ফেমাস হয়ে গেছে নাকি বন্ধুগণ আমাদের?
ওদের তখন ফেমাস ফেমাস ফেমাস। হ্যাঁ হ্যালো, আর ওকে ভিডিও দেখাবি না, না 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 না,
আর দেখাবো না আদিত্যকে ভিডিও। অর্ক এইভাবে হাত দেয় না, এই দেখো, এই জন্য আমি নিচের দিকে কোথায় ছিলাম, দেখো দেখো কেমন টানছে, ভেঙে যাবে, এ থাকবে না বেশি দিন।
ও ভেঙে দেবে, ও এতগুলো জিনিস ভেঙে দিয়েছে, এটাও ভেঙে দেবে। ও সারাক্ষণ খালি ফ্রিজ বার করছে, ফ্রিজে ইয়ে করে জিনিসগুলো খালি একবার করে যাচ্ছে, পার্লারগুলো খুলছে, পার্লারগুলো খুলে দিচ্ছে।
এই তুই আমাকে অ্যান্সার দে, আজকে রিহার্সাল কেমন হলো? কালকে প্রোগ্রাম আছে। এই কামড়াবি না অর্ক, ভালো তো সবাই দেখবে, বলে ব্যাড বয়, সবাই দেখবে ভালো তো।
ওই তো বলিস, দেখে দেখুক, এই তো দেখে দেখা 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 কি করে।
তোমার হাতে কি হয়েছে?
হ্যাঁ ওই
হাতে কি হয়েছে তোমার? এই যে কি করে কাটলো এটা আবার?
হালকা কেটে গেছে, লেগে গেল, লেগে গেল।
হ্যাঁ তোমার কি শুধু কাটা ছেঁড়াই কাজ চলছে নাকি বলো তো?
ছাড়, এত লোকের অভিশাপ।
মাথা সিঁদুর, মাথার সিঁদুরটা লেগেছে মানে স স স স স স স।
আমি মাথা এত লোকে দেয়নি প্রীতম, এত লোকে কেউ দেয়নি, যাদের খেয়ে দেয়ে কাজ নেই তারাই দিচ্ছে।
এত লোক, এত লোকে গাল দিচ্ছে, অভিশাপ দিচ্ছে, আর আর শুধু
সংসারে কাজ করতে হবে তো ওইসব ছেড়ে দিয়ে।
আমার মা আবার বেশি করে দিচ্ছে। আর দেখা দেখা ভিডিও দেখা,
আমি ভাবলাম হাত কেটে গেছে হয়তো, তারপরে দেখছি ও সিঁদুরটা তোমার। এ বাবা কি আমি তো জিজ্ঞেস করছি কি বললাম, আমাদের স্নান হয়ে গেছে জানিস তো, ওকে স্নান করো, ওকে স্নান করো, গায়ে জল ঢেলে দাও।
আমি চান করতে পারবো না।
সে তো অফিস চলে গেছে, আর আমি আর অর্ক যেন খেয়ে দিয়ে এমন একটা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে দেখছি ছটা বাজে জানো, এমন ঘুমিয়েছি। আসলে ঘুমিয়েছি সাড়ে চারটার পর, তার কারণ হচ্ছে জানো তো বৃষ্টি নেমেছিলো, ঝড় হচ্ছিলো, বৃষ্টি নেমেছিলো, তো ছাদে জামা কাপড়গুলো তুললে তারপরে এসে আমি জানো তো শুলাম। আর এখন দেখো অর্ক ড্রেসগুলো রেডি করছি, কালকে প্রোগ্রাম আছে, ওই যে রবীন্দ্র জয়ন্তী বললাম না, এই কদিন ধরে রিহার্সেল চলছে, মোটামুটি হয়েই আছে সব কিছু।
খাবি না খাবার খাবি না? চ এখন এই যে আমরা খাচ্ছি রুটি আর বৃষ্টি খাবে ভাত। এই যে খাবার সকালে নিরামিষ খাবার পড়ে আছে।
আজকে রান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছে, পটলের দলমাটা ভালো হয়েছে, পনিরটাও সুন্দর হয়েছে, লুচিগুলো খুব ভালো লাগছিল খেতে আজকে।
সত্যি রান্নাগুলো সত্যি প্রত্যেকটা রান্না করেছিল। হ্যাঁ পনিরটা, এই যে পনিরটা এটা এইটুকু পড়ে আছে, আর এই যে বাকি খাবারগুলো পড়ে আছে, খাবারগুলো শেষ করবো।
অর্ক শেষ করে দিয়েছে।
এটা প্রসাদের পায়েসটা, আর প্রসাদটা একটু পড়ে আছে, ওটা খেয়ে নেবো।
না আজকে খাবারগুলো সত্যি আমিও বলছি, আমার রান্না কোনোদিন আমি এভাবে বলি না, কিন্তু আমার রান্না সত্যি আজকে খুব ভালো হয়েছে।
বেশি করে পটলের দোরমাটা খুব ভালো হয়েছে।
অর্ক খেয়েছে।
হুম, আর এই যে বাদনামি করছে,
কেমন রান্না হয়েছে বাবা? কালকে অর্কর ঘোরা,
আজকে অবশ্যই আমার ম্যামের সাথে আছে দেখ।
কালকে অর্কর প্রোগ্রাম আছে রবীন্দ্র জয়ন্তীর জন্য, তাই সকাল সকাল উঠে ওকে পাঠাবো, অনেক কাজ আছে। আর আজকে ওর ম্যামরা সবাই ওকে বলেছে, অদিত্য আমি তোমার ভিডিও দেখি।
ভিডিওগুলো পাঠিয়েছে।
আজকে কোথায়, কালকে প্রোগ্রামে, কালকে ভিডিও দেবে তো।
হুম,
কালকে অর্কবাবু ধুতি পাঞ্জাবি পরে ডান্স করবে আর আবৃত্তি করবে।
কোমর কোমর আরে আমার কোমর।
কি ও পাগলু dance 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 dance, ও পাগলু ডান্স ডান্স,
আরে এই পাগলু ডান্স করবে না, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। আবার একজন বলেছে কি বাচাল ছেলে, অদিত্যকে বলেছে। তো বাচাল বাবার বাচাল ছেলে হবে না আজব তো, দেখি বলো, যেমন বাবা মা বাচাল, ওই জন্য
সেই সেই
হ্যাঁ হ্যাঁ
ছেলেও বাচাল। আর এই বাচাল দেখতে তো ভালোবাসে বলো সবাই,
হুম,
হ্যাঁ
বন্ধুগণ এত বকে বলেই তো ভালোবাসে।
হ্যাঁ বন্ধুগণ বন্ধুগণ ফেলে আগে পাগল হয়ে আমাকে বন্ধুগণ বন্ধুগণ সকালে সকালে।
আসলে ঘোড়া দিকে সবাই ভালোবাসে না অর্ককে, অর্কর বক বক শুনতে সবাই ভালোবাসে।
হ্যাঁ দুটোই ম্যাম, দুটোই ম্যাম দেখেছে।
এ প্রথম কোনো মানে মেন্টাল পাবলিক দেখলাম যেরকম কমেন্ট করেছে। আসলে এগুলো মেন্টাল না, এগুলো হচ্ছে কি বলতে নি বলো কি, এগুলো হচ্ছে জেলেসি, ভেতর থেকে যেটা ফুটে ফুটে বেরোয়।
কি আরো চলো, এই যে মন্দির, এই যে ফ্রিজ, এই যে আলমারি, আর কি দেখবে?
দেখে রাখো, আরো অনেক কিছু আসবে, আমরা আস্তে আস্তে আরো অনেক কিছু করবো।
আরো অনেক কিছু আসবে।
এবার জ্বলতে জ্বলতে তো এরা কালো হয়ে যাবে,
আমরা অনেক কিছু করবো এবার। বাট
এমনিতেই গরম এত।
এমনিতে এত গরম, তার মধ্যে এত জ্বলো না, তোমাদের গায়ে ট্যান পড়ে যাবে। তার থেকে জ্বলা কম করো, ফর্সা থাকো, সুন্দর থাকো।
আমি তোমার
সব ঠিক থাকে।
দুটোই ম্যাম আমাকে বলেছে, দুটোই ম্যাম,
অর্ক স্কুলের ম্যামরাও ওকে ভালোবাসে, কি বলবো বলো, এত বাচাল, এত খারাপ আমরা, তাও আমাদেরকেই মানুষ ভালোবাসে, কি বলবো বলো, কি বলবো,
দুটোই ম্যাম আমাকে।
কলিযুগ।
কলিযুগে কলিযুগ।
তো অনেকেই জিজ্ঞেস করছো আমাকে যে দিদি তুমি কি ভিডিও আর দেবে না, ভিডিও করা বন্ধ করে দেবে কেন, কী জন্য, কী রিজন আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো? হ্যাঁ, আমি যখন পাঁচ মাস আগে এখানে চলে এসেছিলাম তখন আমি মনে মনে ডিসাইড করে নিয়েছিলাম, মনে মনে না, আমি প্রীতমকে বলেছিলাম যে আমি আর ভিডিও দেবো না। তখন ও একটা প্রশ্নই করতো, কেন কেন দিবি না, এক মাস গ্যাপ নেই, কিন্তু ভিডিও বন্ধ করা যাবে না। তার একটাই রিজন হচ্ছে এই জায়গাটা তুই অনেক কষ্টে দাঁড় করিয়েছিস, এই জায়গাটাতে তুই অনেক কষ্টে এসেছিস, কেন তুই বন্ধ করবি? তখন আমি ভেবেছিলাম যে না, কোনো, কিন্তু বিশ্বাস করো যবে থেকে আমি ভিডিও স্টার্ট করেছি খারাপের থেকে ভালোটাই বেশি পেয়েছি, ভালোবাসা তোমাদের বেশি পেয়েছি, নাইনটি ফাইভ পার্সেন্ট ভালোবাসা পেয়েছি, নাইন ফাইভ পার্সেন্ট হয়তো কিছু মানুষ আছে যারা আমাকে খারাপ করতে চেয়েছে, কিছু লাভ হয়নি তাতে। যদি প্রচুর কমেন্ট বক্সে নানা রকম ফেক অ্যাকাউন্ট খুলে এসেছিলো, গাদা গাদা কোশ্চেন মানে কমেন্ট করেছে, এই ভিডিও কেউ দেখবে না, একটু বাজে মেয়ে, বাজে মেয়ে, বাজে মেয়ে। আমি বুঝতে পারলাম না আমার বাজে কী, মানে যেহেতু প্রীতমকে বিয়ে করি সেই জন্য আমি বাজে, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু তাছাড়া আর কোনো রিজন নেই, তাছাড়া আর কোনো রিজন নেই, ঠিক আছে, যে বাজে বলার মতো। যাই হোক, আমি ভিডিও করা কোনোদিনই বন্ধ করবো না, কারণ এটাই তো তারা চায়, কেন আমি সেটা করতে যাব? চাই তো তারাই যে হ্যাঁ ভিডিওটা বন্ধ করে দে, কেন করবো? তারা কি আমার সংসারটা এসে চালাচ্ছে নাকি? আমার এখান থেকে অর্ধেক সংসার খরচা বেরোয়, তো সেখানটা আমি কেন বন্ধ করবো? তার থেকেও বড় কথা মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে। আমাকে তো সবাই বলেছে দিদি ভাত আমাদের কথা ভেবে তুমি ভিডিও বন্ধ করবে না। আমাকে মানুষ দেখতে পছন্দ করছে, দেখতে পছন্দ না করলেও আমি করবো, আমার ভালো লাগে, একটা মানে নেশার মতো হয়ে গেছে এটা। রান্না করবো, ভিডিও করবো, রান্না কাজ, সংসারের কাজ, আগে যেমন ছিলাম তেমন করে যেমন করে শেয়ার করতাম সব কিছু তোমাদেরকে, তো আমি কেন বন্ধ করতে যাবো ফালতু? আমি কারোর জন্যই বন্ধ করবো না, বন্ধই করবো না। তার কারণ হচ্ছে আমার বাড়ি থেকেই সেটা যদি বলে তো ভালো, তাতেও করবো না। আমার ফ্যামিলি থেকে যদি বলে আমি করবো না, জীবনে ভিডিও বন্ধ, আর বাকিটা তো বাদই রইলো, ঠিক আছে। একমাত্র আমি ভিডিও সেদিনকেই বন্ধ করবো যেদিনকে আমাকে প্রীতম বলবে, কেননা প্রীতমই আমাকে ভিডিও করতে স্টার্ট বলেছিল করতে, আমি ইউটিউবে এসেছি প্রীতম বলেছিল বলে। আর সেকেন্ড হচ্ছে প্রীতম আমাকে কোনোদিন এটা বলবে না কোনো রিজন ছাড়া, যেদিনকে আমাকে ও আমাকে জানে বৃষ্টি যেতে কষ্ট হবে সেটা আমি কোনোদিন বলবো না, তো আমিও ভিডিও বন্ধ করবো না, এটা আমি স্পষ্ট জানিয়ে দিলাম। আমি ভিডিও করবো, ইনফ্যাক্ট যদি আমার কিছু হয়েও যায় ইন ফিউচার, তো আমি প্রীতমকে বলেছি যে ভিডিও যেন কোনোদিন বন্ধ করো না, তুমি অর্ক মিলে চ্যানেলটাকে চালাবে, কেননা এটার মধ্যে আমার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা দিয়ে এটাকে আমি বড় করেছি, মানে একটা সন্তানকে যেমন করে বড় করে তেমন করেই করেছি এটা। তো এই যে এইটুকুই বলার ছিল। আর আরও একটা কথা বলি তোমাদেরকে, জীবনে না সবার মতো করে সবসময় চলা যায় না। আমিও ভাবতাম কি আমি হ্যাঁ সবার মতো করে চলবো, হয় না গো। আমি নিজের জীবনটা দিয়ে বুঝেছি যে জীবনে সবার মতো করে সবসময় চলা যায় না, আর যদি চলেও দাও না, একটা টাইমের পর তোমাকে আফসোসের শেষ থাকবে না, এইটুকু বলে রাখলাম। যাদের জন্য তুমি চলবে না তারাই একদিন তোমার দিকে আঙুল তুলবে, এটা সবসময় মনে রাখবে। জীবনে নিজে ভালো থাকাটা খুব দরকার। তুমি মা বাবার জন্য স্যাক্রিফাইস করবে, একটা টাইমের পর তোমার মা বাবাই তোমার দিকে আঙুল তুলবে। তুমি যার জন্য, আমি বলছি তো, যারা আমাদেরকে পৃথিবীতে নিয়েছে তারাই একদিন আমাদের দিকে আঙুল তুলবে, তো সেখানে তো বাকিদের কথা বাদই দিলাম।
তো বিশেষ করে একটা মেয়ের ক্ষেত্রে আমি বলবো, সবসময় একটা কথা মনে রাখবে যে একটা মেয়ে যতদিন সবার কথা মেনে চলতে পারবে ততদিন সে ভালো। তারপরে যেই তোমার তাদের বিরুদ্ধে যাবে না, একটা কথা বিরুদ্ধে গিয়ে দেখো সবাই তোমার থেকে আলাদা হয়ে যাবে, কেউ তোমাকে আর চেনে না, তুমি কি ছিলে কি করেছো তাদের জন্য সব ভুলে যাবে তারা। শুধু একটা কথাই বলবো, নিজে ভালো থাকো, নিজে ভালো থাকাটা খুব দরকার এখনকার দিনে। জীবনে তুমি ভালো থাকবে না, তোমাকে কেউ দেখতে আসবে না। আজকে এইটুকু তোমাদেরকে বললাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।